সকালবেলা এত সুন্দর ওয়েদার, ঘুম একদম ছাড়ছিল না, মনে হয় কাঁথাটা মুড়ি দিয়ে আর একটু ঘুমায়। কিন্তু কি করব, আজকের যে বুধবার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, সংসারে টুকটাক কাজ করে রান্না টান্না করে আবার ডিউটিতে যেতে হবে। তাই ভাবলাম না বসে মানে শুয়ে থেকে আর কোনো কাজ নেই, উঠি। আর ঘুম থেকে উঠেই দেখলাম বেশ সুন্দর বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি কার না ভালো লাগে বলো? আমারও কিন্তু সেই ছোট্টবেলা থেকে বৃষ্টিতে ভিজতে আমি খুব ভালোবাসি। আর যে ওই জানলার পাশে দাঁড়িয়ে ওই যে বৃষ্টির ঝাপটাটা আসে, মানে ওই মুখে টুখে লাগে, আমার না ওটা বেশ ভালো লাগে। তো তার জন্য একটু মানে অনেক দিন ধরে জানো তো এইসব দৃশ্যগুলো আর দেখাই হয় না। এখন যে এত কাজের চাপ, মানে চলো তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই, এত সুন্দর লাগছে, তোমরাও একটু এনজয় করো। তো দেখতে পাচ্ছ গাইস, মানে বাইরে চারিদিকে সবুজ আর সবুজ, আর এত সুন্দর বৃষ্টি পড়ছে। আর কিন্তু বৃষ্টি কিন্তু আমার ভালো লাগে, কিন্তু রেগুলার বৃষ্টি আমার কিন্তু একদম ভালো লাগে না। তো কদিন আগে রান্না পুজো পর্যন্ত তো বৃষ্টি হয়ে গেছে, আবার এই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মাম্মা মারে অরিন্দম ঘুমাচ্ছিল, তার জন্য আমি বিছানাটা তুলতে পারিনি। এবারে বিছানাটা তুলবো, যেহেতু আমার সোনামা আর অরিন্দম দুজনেই শুয়েছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল আর আমি রান্না টান্না করে চলে এসেছি ওপরে। ওরা ঘুমাচ্ছিল বলে ওদের আর ডিস্টার্ব করলাম না, ভাবলাম না দুজনে ঘুমাচ্ছে ঘুমাক, ওদের তো কাজ নেই, আমার তো কি কাজ আছে, তাই আমি উঠে যাই। আমি উঠে রান্না টান্না করা হয়ে গেছে। আজকে করেছি মাছের ঝোল বেগুন দিয়ে, উচ্ছে আলু ভাজা করেছি আর ভাত করেছি, আর একটু ডাল করেছি, পাতলা ডাল। যেহেতু ডাল আর উচ্ছে আলু ভাত মানে ভাজা আর আলু ভাতে খেয়ে আমি ডিউটিতে যাব, এসে মাছের ঝোলটা খাবো, মাছের ঝোলটা আর খাইনি। তো রান্না টান্না হয়ে গেছে, এবার বিছানাটা তুলবো, তুলে স্নান টান করবো, করে যেহেতু আজকে আমাদের দশটা থেকে ডিউটি, বার হতে হবে তাড়াতাড়ি, যেহেতু বাইরে আবার প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি বার হবার। এখন বাজে সাড়ে নটা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানা তোলাটাই বাকি ছিল। যেহেতু মাম্মা আমার অরিন্দম ঘুমাচ্ছিল, তো ওদের জন্য আমার একটু লেট হয়ে গেছে। আর পূজা তো সামনে এসেই গেছে, তো কি জানো তো এখনও কিন্তু আমি মানে ব্লাউজগুলো কাটানো হয়নি, যেহেতু পূজাতে ভাবছি যে বৃষ্টি হবে, ব্লাউজ কাটিয়ে আর কোনো কাজ নেই। আর হ্যাঁ, একটা কথা, তোমাদের তো আমার শাড়ির কালেকশানগুলো দেখানোই হয়নি, মানে সত্যি কথা বলতে গিয়ে একদম টাইম পাচ্ছি না যে আমার শাড়ি, আমার মাম্মামের জামা কাপড়গুলো একটু দেখাবো। তো অবশ্যই আজকে আমি মানে একটু টাইম পাইনি, আর যত সম্ভব কালকে তোমাদেরকে দেখাবো। তো চলো এবার আমি স্নান টান করে ডিউটি।